কচুর লতি এমন একটা সবজি, এটা অনেকে পছন্দ করলেও অনেকে আবার গলায় ধরার কারণে খেতে চান না। অনেকেই ভয় পান যে কচুর লতিটা এটা রান্না করলে পরে গলায় ধরবে, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো গলায় না ধরে এরকম একটা কচুর লতি সবজি রেসিপি, যেটা রান্না করলে পরে কম বেশি সবাই পছন্দ করবে আর রান্নাটা করাও যাবে খুব অল্প সময়ে। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই আমার লাগবে কচুর লতি। আমি দেশি যে চিকন কচুর লতিটা আছে সেটা নিয়েছি। এটা খুব ভালো করে ছুলে পরিষ্কার করে আমি কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমার ছোট্ট বাবুটা সে আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন। আমি যখন শ্যুট করছিলাম সে তখন এভাবে হাত দিয়ে এগুলো দেখাচ্ছে, আমি যেভাবে দেখাই। তো আমি 2 আটির মতো কচুরলতি ধুয়ে তারপর একটু গরম জলে হালকা ভাপ দিয়ে এই জলটা ফেলে দেব। আপনারা কিন্তু যখনই কচুরলতি রান্না করবেন সেটা একটু চেষ্টা করবেন গরম জলে 5 থেকে 7 মিনিট এটাকে খুব ভালো করে ভাপ দিয়ে তারপর যে কালো যে কষটা আছে, যে জলটা বের হবে সেটা কিন্তু ফেলে দেবেন, তারপর লতিটা রান্না করবেন। আর ভাপ দেওয়ার সময় কিন্তু এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবেন, তাতে করে কিন্তু ওই কচুর লতিটা গলায় খুব একটা ধরে না। এই লবণ জলে যখন এটাকে ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করা হয় তাতে করে কচুর লতিটা একটু গলায় ধরবে না। এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম 3-4টার মতো শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি মাঝখান থেকে ভেঙে তারপর দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেব 1 চা চামচ আস্ত জিরা। জিরাটা আর শুকনো মরিচটা আমি ফোড়ন হিসাবে দিয়েছি। এটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন জিরা এবং শুকনো মরিচ দিয়ে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তখন আমরা যে কচুরলতিগুলো ভাপ দিয়ে রেখেছিলাম সেগুলো আমরা গরম তেলে দিয়ে দেব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি ভাপিয়ে রাখা লতিগুলো তেলে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি কিন্তু যখন কচুলতিটা ভাপ দিয়েছি তখন লবণ দিয়েছি, কিন্তু তারপরও এখানে আপনারা লবণটা দেবেন। আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে খুব ভালো করে লতিগুলোকে ভেজে নেব। যেটা বলছিলাম যে লতিটা যখন ভাপ দিয়েছি তখন লবণ দিয়েছি, একটু লবণ দিয়ে ভাপ দিয়ে দেখবেন এই লতিটা গলায় ধরবে না।
দেখুন লতিটা কিন্তু আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকারের ঝোল দেওয়া যাবে না, তাহলে কিন্তু লতিগুলো একদমই গলে যাবে, গলে ভর্তার মতো হয়ে যাবে, এটা খেতে ভালো লাগবে না। লতিগুলো কিন্তু এরকম ডাটার মতো একদম আস্ত থাকবে। দেখুন আমার লতিগুলো কত সুন্দর, একদম মনে হচ্ছে ডাটার তরকারি রান্না করলে যেরকম হয় ঠিক সেরকমই হয়েছে। লতিগুলো কিন্তু গলে যায়নি। অনেকে লতি রান্না করলে আমি দেখেছি লতি একদম গলে যায়, সেটা খেতে একটুও ভালো লাগে না। এখন ঝালের জন্য আমি 8-10টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, এটাতে খুব সুন্দর ঝালটা বের হবে। যেহেতু আমি শুকনো মরিচের গুঁড়োটা অ্যাড করিনি, এই কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি ঝালটা আনবো। এভাবে আপনারা লতি রান্না করে দেখবেন, যারা গলায় ধরার ভয়ে লতি খেতে চান না তারা দেখবেন একটুও গলায় ধরবে না। আমার বাসার সবাই এইভাবে লতি রান্না করলে খুব পছন্দ করে। আমি মাঝে মধ্যে চিংড়ি মাছ দিয়েও লতি রান্না করি, সেই রেসিপিটাও আমি আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে দেব। এখন আমি এখানে দিয়ে দিলাম ভাজা ধনে গুঁড়ো, হাফ চা চামচের মতো ভাজা ধনে গুঁড়ো দিয়েছি, সাথে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, হাফ চা চামচের মতোই ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। এটা খুব বেশি ধনে জিরে দিতে যাবেন না, তাতে করে খেতে ভালো লাগবে না। হাফ চামচই এখানে একদম পারফেক্ট। এখন এটা দিয়ে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আপনারা যদি চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তাহলে একটু চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে ভেজে এখানে লতিতে দিয়ে দেবেন, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। লতিগুলো কিন্তু এভাবে চামচ দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে তারপর রান্নাটা করতে হবে, তাতে করে লতিগুলো ভাঙবে না, একটু আস্তে আস্তেই থাকবে, খেতে বেশি ভালো লাগবে। হয়ে গেছে আমার কচুর লতি। গলায় ধরা ছাড়া এইরকম ঝরঝরে কচুর লতি আপনারা বাসায় এখন থেকে রান্না করতে পারবেন। দেখুন কত সুন্দর হয়ে গেছে, আমার লতিগুলো একটুও ভাঙেনি, দেখতে কতটা সুন্দর আছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে, একটুও গলায় ধরেনি। সবাই খুব পছন্দ করেছিল এই লতিটা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের হয়তো একটু হলেও ভালো লাগবে। হয়ে গেল আমার কচুর লতি রান্না। আপনারা নিরামিষের দিনও এই রেসিপিটা রান্না করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে। সবাইকে ধন্যবাদ।